আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন টিউটোরিয়াল ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলে 1 সেপ্টেম্বর জাতীয়তাবাদী দল বিএনপি'র প্রতিষ্ঠা বার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে, ভিডিওতে সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার নতুন চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথম আপনার লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ ফটোর ছবি। এরকম ডিজাইন আপনি 1 থেকে 2 মিনিটের মধ্যে কিভাবে একটা কাস্টমাইজ করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তো গাইস চলে আসলাম মোবাইলে স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে পর প্রথম আপনাদের ব্যাকগ্রাউন্ড পিক্সেল অ্যাপসটা লাগবে, ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে রাখবো। ডিজাইনটি আনার জন্য আমাদের 3 ডটে চলে যেতে হবে, তারপরে ওপেন পিএলপিতে চলে যাবেন, তারপরে এখানে খুঁজে বের করবেন আপনারা বিএনপির এর প্রতিষ্ঠা বার্ষিকী 7, ওকেতে ক্লিক করে দেবেন। তারপরে অপেক্ষা শেষে একটু ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি প্রতিষ্ঠা বার্ষিকীর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি তিনটা ছবি দিয়ে রেখেছি, আপনাদের নেতাকর্মী ছবি দিয়ে এটা পূরণ করে নিতে পারবেন। এবং এখানে সাপোর্টারে রেখেছি এবং এখানে সাপোর্টারের নাম রেখেছি। এবং আমি প্রত্যেকটা লেয়ার দেখিয়ে দিচ্ছি, আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি আপনাদের সুবিধার কারণে। আপনাদের মন মতন এটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এখানে আমি ব্যাকগ্রাউন্ড রেখে দিচ্ছি দুইটা, আপনারা চাইলে এটা কাস্টমাইজ করে নেবেন। দেখুন গাইস, এখানে একটি ব্যাকগ্রাউন্ড চলে আসলো। এই ব্যাকগ্রাউন্ডটা যদি আপনাদের পছন্দ হয় এটাও আপনারা করে নিতে পারবেন। তা প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকনে চলে যেতে হবে। তারপরে অবশ্যই গ্যালারিতে যেতে হবে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার একটি ছবি লাগবে। আর আপনারা যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি এটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মতো নিচের অংশ বিলার করে কিভাবে। আর এই কোনায় হাতে আপনারা চাইলে ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। তো আমি এই সাইজে রেখে দিচ্ছি। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য করণীয় কি? তার জন্য আমাদের লেয়ারে চলে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে 8টি ডট, এই ডটটি টিপে আঙুল দিয়ে টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, কি সুন্দরভাবে এই ছবিটি বসে গেল। আপনারা চাইলে আপনাদের 1 থেকে 2 মিনিটের ভিতরে এরকম একটি ডিজাইন আপনারা কমপ্লিট করবেন।
এখন নাম পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটা অবশ্যই খুঁজে বের করবেন। লকটা সারিয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি সুজন টিউটোরিয়াল লিখে দিলাম। দেখুন গাইস, এখানে হয়ে গেল। এখন এই ডিজাইনটা যাতে সবকিছু ঠিক থাকে, লেখা আপনাদের মন মতো যদি সবকিছু ঠিক থাকে, এখন এই ডিজাইনটি সেভ করতে হবে। ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপরে এখানে নিচের এই অংশে চলে যাবেন। গাইস, এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকে পিএল ফাইলে পেতে কোনো সমস্যা হয়ে যাবে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।